ঈদ মিলন সমারোহ অনুষ্ঠানে ছালদায় যোগ দিলেন পুরুলিয়ার সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় বাগমন্ডির তৃণমূল বিধায়ক সুশান্ত মাহাতো সহ তৃণমূলের আরও কয়েকজন নেতাকর্মী ছিলেন বুধবার সন্ধে নাগাদে ছালদা শহরের বাঁধাঘাটে সংখ্যালঘু সেলের পুরুলিয়া জেলার সাধারণ সম্পাদক শেখ তুফানের তরফে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রচুর লোকজন অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন অনুষ্ঠান মঞ্চের দৃশ্য ক্যামেরা বন্দী করতে আকাশে ড্রোন ওড়ানো হয় ছিল ফলমূল থেকে শুরু করে ভুরি ভোজের আয়োজন এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি উজ্জ্বল কুমার জেলা সংখ্যালঘু সেলের সভাপতি সাদ্দাম হোসেন আনসারি ঝালদা পঞ্চায়েত সমিতির সভাপতি সারতী মুড়া ঝালদা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জয়প্রকাশ মাহাতো শহর সভাপতি চিরঞ্জীব চন্দ্র ঝালদা ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি শেখ হোসেন আহম্মদ সহ অন্যান্য বিশিষ্ট জনেরা বিভিন্ন সমস্যার কথা উঠে আসছে বিভিন্ন জায়গা দেখুন মূলত আজকে আমরা এসেছি আমাদের ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি তুফান ভাইয়ের ডাকে একটা অনুষ্ঠানে অনেক অনুষ্ঠান মানুষের থাকবেই আমাদেরকে কাজ করে এগিয়ে যেতে হবে এখন আমরা মূলত এসেছি যে অনুষ্ঠানে সেই অনুষ্ঠানের যে মূল উদ্দেশ্য সম্প্রীতি শান্তি ভাতৃত্ব বোধ আজকে সেই অনুষ্ঠানের কথা হোক আমি চাইবো অভাব অভিযোগের কথা আমরা পরে না শান্তি সম্প্রদায় এবং ভাতৃত্ববোধের সাথে আমরা এরা বার্তা আমি এটাই দিতে চাই যে আমাদের এই ঈদ মিলন সমারোহ পুরুলিয়ায় জেলার মধ্যে আমাদের ঝান্ডাতে আজকে হয়েছে এবং আমাদের এই ঈদ মিলন একটা খুশির দিন সর্বধর্ম নির্বিশেষে আমাদের এই ঈদ মিলনের দিন আর্য পালন করা হলো আমার সর্বধর্মের ধর্মের ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন মিলনের লাচ্ছা এবং ফল ফ্রুট তারা খেয়েছেন আমি বলতে চাই ভারতবর্ষে আমাদের মানে সর্বধর্মের সম্মান করা সর্বধর্মের পালন করা উৎসবে আমি এটাই মনে করি এটাই আসা